T twenty বিশ্বকাপ দল ঘোষণা করল Bangladesh Cricket বোর্ড। চোট সংখ্যায় থাকা taskin ahmed আছেন দলে, তিনিই বিশ্বকাপে বাংলাদেশ দলের সহ অধিনায়ক। অধিনায়ক যথারীতি নাজমুল হোসেন শান্ত। দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপুর নির্বাচক কমিটি এই দল ঘোষণা করেছে। বিশ্বকাপের প্রাথমিক দল পাঠানোর শেষ তারিখ ছিল এক মে। সেটা আগেই পাঠিয়ে দিলেও আনুষ্ঠানিকভাবে সে দল কোথাও প্রকাশ করেনি BCB. গতকাল BCB র পক্ষ থেকে জানানো হয় আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দলের ঘোষণা। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তিন ম্যাচের একটি সিরিজ খেলবে বাংলাদেশ। পনেরো সদস্যের দলে নেই pace bowling allrounder Saifuddin. Reserve হিসেবে দলে নেওয়া হয়েছে পেসার হাসান মাহমুদ ও অলরাউন্ডার আফিফ হোসেনকে। ফর্ম নিয়ে আলোচনা হলেও অনুমিতভাবেই লিটন আছেন বিশ্বকাপ দলে। ওপেনার হিসেবে তার সঙ্গী হবে তামিম অথবা সৌম্য। অনেক নাটকীয়তার পর আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করেছে বাংলাদেশ। ইনজুরির কারণে একদিন আগেও বিশ্বকাপের দলে থাকা অনিশ্চিত ছিল পেসার taskin আহমেদের। তবে টাইগার এই পেসারকে নিয়েই দল ঘোষণা করেছে Bangladesh Cricket বোর্ড BCB. শুধু তাই নয়, সহ অধিনায়ক হিসেবে বিশ্বকাপে যাচ্ছেন taskin. বিশ্বমঞ্চে এমন দায়িত্ব পেয়ে বেশ রোমাঞ্চিত এই টাইগার পেসার। দল ঘোষণার পর নিজের প্রতিক্রিয়া জানিয়ে দেশের একটি গণমাধ্যমকে taskin বলেন, ভালো লাগছে, অসম্ভব ভালো লাগছে, আব্বা আম্মা অনেক খুশি হয়েছেন, এটাই বেশি ভালো লাগছে। বিশ্বমঞ্চে বাংলাদেশের সহ অধিনায়ক হবেন এমনটা ভাবেননি taskin, তবে তা ডিজার্ভ করেন বলে জানিয়েছেন এই পেসার। তিনি আরও বলেন, এটা আমি ভাবিনি ঠিক, দল যখন ঘোষণা হলো তখন প্রথম জেনেছি আমি সহ অধিনায়ক, তবে আমি মনে করি আমি এটা ডিজার্ভ করি। Ilias Ali, news desk, B D Press Box.